বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে গরুড় পুরাণের কিছু চিরন্তন সত্য কথা আপনাদের সঙ্গে ভাগ করে নিব। এগুলি শুধু ধর্মীয় বাণী নয়, জীবনের মূল সত্য। গরুড় পুরাণ আমাদের শেখায়, মানুষের জীবনের আগেই তার ভাগ্য লেখা থাকে। কেমন পরিবারে বড় হবে, জীবনে কত সুখ দুঃখ আসবে, সবই পূর্বজন্মের কর্মফল নির্ধারিত। কিন্তু এই শিক্ষার সবচেয়ে বড় কথা হলো, এই লেখা শেষ কথা নয়। কারণ বর্তমানের সৎকর্ম সেই লেখা আবার নতুন করে লিখে দিতে পারে। এই পৃথিবীতে অনেক কিছুই আমাদের ছেড়ে যায়, ধন সম্পদ থাকে না, সম্মান থাকে না, এমনকি প্রিয় মানুষও একসময় দূরে সরে যায়। কিন্তু একটি জিনিস আমাদের জীবনভর মৃত্যুর পরেও একসঙ্গে থাকে, তা হলো আমাদের কর্মফল। ভালো কাজের ফল ভালো হয়, খারাপ কাজের ফল খারাপ হয়। এটি পৃথিবীর অচল সত্য। মৃত্যুকে নিয়ে পৃথিবীতে অনেক ভয় আছে, কিন্তু গরুড় পুরাণ মৃত্যুকে ভীত না হতে শেখায়। মৃত্যু শেষ নয়, এটি শুধু এক নতুন যাত্রার দরজা। শরীর নষ্ট হয়, আত্মা শুধু পরের অধ্যায়ে প্রবেশ করে। তাই মৃত্যু ভয়ের নয়, বুঝে নেওয়ার বিষয়। গরুড় পুরাণ বলে, যত ছোট হোক, কোনো সৎকর্ম কখনো হারিয়ে যায় না। একটি ছোট দান, একটি ছোট ভালো কাজ, একটি সাহায্য, আজ তা যত তুচ্ছ মনে হোক না কেন, তা একদিন ফল অবশ্যই আসবে। হয়তো আজ, হয়তো কাল, হয়তো পরের জন্মে। সৎ কাজের ফল কখনোই নষ্ট হয় না। মানুষের সবচেয়ে বড় শত্রু হলো ক্রোধ। গরুড় পুরাণ বলে, ক্রোধ এমন আগুন যা আমাদের সামনে থাকা মানুষকে পুড়িয়ে দেওয়ার আগে আমাদের নিজেকেই ভস্ম করে দেয়। তাই যিনি ক্রোধ নিয়ন্ত্রণ করতে পারেন, তিনি প্রকৃত বিজয়ী। মানুষের কষ্টের আসল কারণ সংসার নয়, সংসারের প্রতি অতিরিক্ত আসক্তি। আমরা যত বেশি পেতে চাই, তত বেশি হারাই। আমরা যত বেশি আঁকড়ে ধরি, তত বেশি কষ্ট পাই। তাই গরুড় পুরাণ বলে, সংসারের থেকে, সংসারের বন্ধন থেকে মুক্ত থাকা সবচেয়ে বড় জ্ঞান। সত্য বলাকে গরুড় পুরাণে পুণ্যের কথা বলা হয়। সত্য এমন এক আলো যা অন্ধকার জীবনে আলো এনে দিতে পারে। প্রতারণা, মিথ্যা, ধোঁকা এগুলো সাময়িক লাভ এনে দেয়, কিন্তু শেষ নিজের জীবন নষ্ট করে দেয়। তাই সত্য পথে চলাই মানুষের প্রকৃত ধর্ম। সবশেষে একটি মহৎ বাণী, একজন ভালো মানুষ কখনো হারিয়ে যায় না। তার ভালোবাসা, তার দয়া, তার আচরণ, তার সৎ কাজ তার মৃত্যুর পর বহুদিন মানুষের মনে বেঁচে থাকে। একটা প্রকৃত অমরত্ব, যা শরীর নয়, কর্মে অর্জিত হয়। বন্ধুরা, গরুড় পুরাণ আমাদের শেখায়, ভাগ্য আগে লেখা থাকে ঠিকই, কিন্তু আমরা চলি নিজের কর্মের মাধ্যমে। সেই ভাগ্য পরিবর্তন করতে পারি যদি আমরা সৎ পথে চলি, সৎ কাজ করি, অন্যকে সাহায্য করি, পাপ থেকে দূরে থাকি, তবে আমাদের জীবনই হয়ে ওঠে শ্রেষ্ঠ আশীর্বাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।